সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাকে জানাই স্বাগত। থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছেন কোন গাছের ভিডিও করছি। হ্যাঁ বন্ধুরা, এই গাছটি হচ্ছে একটি অ্যাগ্লাওনিমা। এই অ্যাগ্লাওনিমা গাছগুলো অ্যারাম পরিবারের এবং এই গাছটির বিভিন্ন জায়গাতে বিভিন্ন রকম নাম রয়েছে। এমনিতে সবচাইতে প্রচলিত নাম হচ্ছে সিয়াম অরোরা, অর্থাৎ সিয়াম অরোরা অ্যাগ্লাওনিমা অথবা অ্যাগ্লাওনিমা সিয়াম অরোরা। কেউ কেউ আবার একে রেড সিয়াম অ্যাগ্লোনিয়াম বলে থাকেন। চাইনিজ এভারগ্রিন প্লান্ট হিসাবেও কিন্তু বেশ পরিচিতি লাভ করেছে। সে নাম যাই হোক না কেন, এর বহু রকম প্রজাতি রয়েছে, ভ্যারাইটি রয়েছে, প্রায় 300 থেকে 400 রকমের। বেস্ট ইনডোর প্লান্ট হিসাবে আমরা এই প্লান্টটাকে চয়েস করে থাকি এবং এরকম জাতের আরও একাধিক অ্যাগ্লাওনিমা রয়েছে। আমি ইতিপূর্বে আপনাদের দু একটি প্রজাতি দেখিয়েছি, চলুন একবার আর এক ঝলক দেখিয়ে দিই আপনাদেরকে। যেমন বন্ধুরা, এইটা আমি আপনাদের দেখিয়েছি এর আগে এবং এর সম্বন্ধে কিছু তথ্য পরিবেশন করেছি। যারা নিয়মিত দর্শক তারা নিশ্চয়ই আমার গাছ এইভাবে দেখেছেন। আর এখানেও যেমন একটা রয়েছে, এই যে দেখতেই পাচ্ছেন। অবশ্য এই গাছটি একটু আগের আছে বলে এখানে কিন্তু একটু যদি খেয়াল করে দেখেন তাহলে দেখতে পাবেন এইখানে বেশ কিছু আমার চারা তৈরি হয়ে গেছে, যেগুলোকে আমি খুব শিগগিরই সেপারেট করবো। 4-5টি চারা অলরেডি হয়ে গেছে, আশা করি দেখতে পাচ্ছেন। তো যাই হোক, আমরা যে গাছটিকে নিয়ে আলোচনা করছিলাম সেই গাছের দিকে চলে যাব। আমার এখানে অনেকগুলো রয়েছে, কারণ আমি বারান্দা গার্ডেন বা ব্যালকনি গার্ডেন এখানে করেছি এবং এখানে বেশ কিছু ধরনের ভ্যারাইটি, সব কিছু ভ্যারাইটি, প্রায় 35 ধরনের গাছ আমার এখানে এই ছোট্ট একটা বারান্দাতে রয়েছে। দেখতেই পাচ্ছেন আপনারা, এইভাবে চারদিকে রয়েছে। পরবর্তীতে আমি আলাদা আলাদা করে দেখাবো, সেটা আলাদা ব্যাপার। চলুন আসল গাছটি যেখানে আমি ভিডিওটা করছি। তো যা বলছিলাম বন্ধুরা, এই গাছ সম্পর্কে ছোট্ট একটা ভিডিও আপনাদের সামনে উপস্থাপনা করব। আর আপনাদের কাছে অনুরোধ থাকবে যে আপনারা এই ভিডিওটি স্কিপ করবেন না, কারণ ছোট্ট একটা ভিডিও 4 মিনিট বা 5 মিনিটের মধ্যে আমি শেষ করে দেবো। তাই কোনো একটা পয়েন্ট ছুটে গেলে হয়তো অনেক সময় আপনার একটু অন্যরকম মনে হবে, বা পরবর্তীতে যারা নতুন বাগানি তাদের ক্ষেত্রে একটু হয়তো অসুবিধা হতেও পারে। তো চলুন আলোচনা করি গাছটার। প্রথমে আমি টবের কথা বলি, যদিও আমরা এগুলো ব্যালকনিতে রাখি, প্লাস্টিক টব অবশ্যই আমরা নিয়ে থাকি, কিন্তু যদি মনে করেন প্লাস্টিক টব কোনো গাছের জন্যই ভালো নয়। তবে এই টব যদি আমরা মনে করি যে প্লাস্টিকের টব একটু শোভনীয়, তো প্লাস্টিক টবের মধ্যে একটা মাটির টব, গাছটা বসে মাটির টবে, সেটা প্লাস্টিক টবের মধ্যে রেখে দিলেও হয়, সেটা আপনার ব্যাপার। যাই হোক, এবার চলে আসবো গাছটা মাটিটা বা মিডিয়াটা কেমন করবেন। মিডিয়া খুব হালকা করবেন, আপনার 30% নেবেন আপনার গার্ডেন সয়েল, আর 40% নেবেন আপনি কম্পোস্ট বা গোবর সার, 20% নিয়ে নেবেন আপনি কোকোপিট। বাকিগুলো হচ্ছে 10% বালি। আর আপনার সিম কুচি, বোনডাস্ট, নিমখোল থাকলে অবশ্যই দেবেন। আর এই গাছের জন্য সবচেয়ে ভালো যদি ব্যবস্থা করতে পারেন, তলার দিকে যদি চারকোল, যেটাকে আমরা কাঠের কয়লা বলি, সেটা দিতে পারলে খুব ভালো। এই কার্বনযুক্ত এই উপাদানটি এই গাছের জন্য অত্যন্ত ভালো। তো যাই হোক, অনেকেই এই ব্যবস্থা করতে পারে না, তবে ব্যবস্থা করতে পারলে খুব ভালো হয়। এই গাছটির রাখবেন কোথায়? এই গাছটিকে তো আমরা বললাম যে ইনডোর প্লান্ট, কিন্তু প্রকৃতপক্ষে ইনডোর বলতে এমন জায়গা নয় যে একেবারে সূর্যের আলোই পৌঁছায় না। সূর্যের আলো অবশ্যই যেন ফিল্টার লাইটটা পৌঁছায়। এই ফিল্টার লাইটটা পৌঁছালে কী হবে জানেন, এই যে লাল রঙের বর্ডারগুলো দেখতে পাচ্ছেন, এগুলো খুব একটু উজ্জ্বল হবে, মানে লালটা বেশ লাল হবে, আর সবুজটা গাঢ় সবুজ হয়ে যাবে। আর যদি আপনার যে এমন জায়গায় রাখেন যেখানে সূর্যের আলো প্রায় পৌঁছায় না, তাহলে কিন্তু এই লাল বর্ডারগুলো কিন্তু আর এতটা হবে না, একটুখানি বিবর্ণ টাইপের হবে, এতটা গ্লেজি হবে না, এতটা চার্মিং হবে না। সেটা আপনি ভেবে দেখবেন যে কোন জায়গায় রাখবেন। সবচাইতে উত্তম সেটা হচ্ছে সেমি সেট, যেখানে 2-4 ঘন্টা সূর্যের আলো সকালেটা পেলে কোনো অসুবিধা নেই, বা ফিল্টার লাইটটা পেলে খুব ভালো হয়। একেবারে ফুল সানলাইটে এই গাছ রাখবেন না। একটু জলের কথাটা বলি, জল কিন্তু হিসাব করে দেবেন। জল কিন্তু অতিরিক্ত হলে গাছের পাতা তলার দিক থেকে বিবর্ণ হবে, এমনকি ডগাগুলো পচে যেতে পারে। তো আমার হয়তো দেখাতে পারছি না আপনাদেরকে, হয়তো সেরকম হয়নি বলে, এগুলো পচন হতে পারে, বাদামি হতে পারে, আর তলার দিকের পাতাগুলো খারাপ হয়ে যেতে পারে। তবে হ্যাঁ, কারো কোনো কারণবশত যদি তলার দিকের পাতাগুলো একটু বিবর্ণ হয়ে যায়, তাহলে অবশ্যই এটাকে কেটে ফেলবেন। কারণ হচ্ছে একটা গাছে একটা পাতায় যদি ফাঙ্গাস ধরে, তাহলে কিন্তু বাকিগুলোতে ফাঙ্গাস অ্যাটাক হয়ে যাবে। দ্বিতীয় কথা বলি, যেটা গুরুত্বপূর্ণ, আমার যে নাসা যে সংস্থা রয়েছে, অক্সিজেন উৎপাদনকারী যে সমস্ত গাছকে রেকমেন্ড করেছেন, তার মধ্যে এই অ্যাগ্লাওনিমা সিয়াম অ্যারোরা কিন্তু একটা অন্যতম গাছ যারা অক্সিজেন প্রদানকারী। অর্থাৎ এটা আপনি বেডরুমে এমন জায়গাতে রাখতে পারেন রাত্রিবেলা, আবার দিনের বেলা হয়তো আপনি ব্যালকনি গার্ডেন বা জানলা গার্ডেন যেখানে রোদ পড়ে সেখানে রাখতে পারেন, সেমি সেট আর কি। একটা সচেতনমূলক কথা বলি, এই গাছে কিন্তু মাঝে মাঝে দেখবেন সাদা রঙের ফুল হয়। আমি অন্য গাছের ক্ষেত্রে আমি দেখেছি, এই গাছে এখন ফুল নেই। এরকম জায়গায় ফুল যখনই আসবে, ফুলটাকে দেখার জন্য অপেক্ষা করবেন না, ফুলটা আসলেই গোড়া থেকে কেটে দেবেন। ওই গাছের ফুল চলে আসলে কিন্তু গাছের বৃদ্ধি ব্যাহত হবে, পাতাগুলো ছোট হয়ে যাবে, এটা মনে রাখবেন। বন্ধুরা, খাবারের কথা বলি, খাবার খুব বেশি লাগে না, তবে বছরে আপনি দুবার খাবার দিতেই পারেন। এবার ফেব্রুয়ারি মাসে আমরা অনেক সময় কিছুটা মাটি পরিবর্তন করি, অর্থাৎ উপরের মাটিটাকে তুলে নিয়ে নতুন করে মাটি দিয়ে গাছটাকে নতুন করে দিই। আর সেপ্টেম্বর মাসের শুরুতে, আমি অবশ্য যদিও একটু আগে করে নিচ্ছি, অগাস্ট মাসে, এক সপ্তাহ আরও পরে করলে খুব ভালো হতো, মানে বর্ষার পরে পরেই কিন্তু এক মুঠো কম্পোস্ট বা গোবর সার দেবেন। গোবর সার দিলে অনেক সময় ফাঙ্গাসের একটা আক্রমণ হয়, তাহলে কম্পোস্টটা দেবেন সবচেয়ে ভালো। আর যদি গোবর সারে এখনটা যদি আপনি দেন, দেওয়া কম্পোস্ট হিসাবে দেন, তাহলে কিন্তু দেখবেন ট্রাইকোডার্মা ভিরিডি বা ছত্রাকনাশক যে কোনো একটা লিকুইড ওটা জলের সঙ্গে মিশিয়ে দেবেন।
প্রোপাগেশন আমি আগেই বলেছি, একটা গাছ দেখে বললাম আপনার একটা বয়স হলে কিন্তু সাইড থেকে চারা তৈরি হয়ে যায়, সেখান থেকে প্রোপাগেশন খুব সহজেই হয়, এমনি অন্য কোনো উপায়ে প্রোপাগেশন করা হয় না। লাস্টের পয়েন্টটি বলবো, সেটা হচ্ছে গাছের পাতাটা চৌড়া বলে অনেক সময় দোলাবালি পড়ে, তো এই চৌড়া পাতাকে পরিষ্কার করবেন ভেজা কাপড় দিয়ে মাঝে মাঝে, তাহলে এর চাকচিক্য ভাবটা, চার্মিং ভাবটা খুব ফুটে উঠবে। বন্ধুরা, আজ এতটুকুই। পরবর্তীতে নতুন কোনো তথ্য নিয়ে আবার হাজির হব নতুন কোনো গাছ নিয়ে। আজ ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।